ঢাকায় ঘুরে আসুন সিলেট মাত্র দুইশো টাকায়, এটাও কি সম্ভব? যেখানে আপনার ফুল ফ্যামিলি সারাদিনের জন্য পিকনিক করতে পারবেন। বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর রাইডস, তাছাড়া রয়েছে বোট রাইডিং, বিভিন্ন ধরনের মজার মজার খাবার এবং আরও অনেক কিছু। ঈদের তৃতীয় দিন আমরা ফুল ফ্যামিলি চলে গিয়েছিলাম একটা পার্কে, যেখানে আপনি সিলেট থেকে কম কিছু পাবেন না, বরং আরো বেশি পাবেন। অ্যান্ড ফুল ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট একটা প্লেস, তাও আবার খুব কম খরচে। আমরা চলে গিয়েছিলাম পূর্বাচলের জলসিড়ি সেন্ট্রাল পার্কে, যেখানে আপনি দেখতেই পারছেন কত বড় একটা সুন্দর জায়গা। আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন সারাদিনের জন্য এবং শুধুমাত্র দুইশো তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে, যেখানে আপনি ফটোশুটের জন্য খুব সুন্দর সুন্দর জায়গা পাবেন। তাছাড়াও খাবার দাবারের জন্য এবং বসে থাকার জন্য অনেক ভালো একটা প্লেস, এবং বাচ্চাদের জন্য আপনারা কিন্তু অনেকগুলো রাইডস পেয়ে যাবেন সেখানে। আপনারা দেখতেই পাচ্ছেন কত বাচ্চারা সেখানে খেলছে এবং এত বড় একটা জায়গার মধ্যে এই পার্কটা। আপনি যদি ঘুরে ঘুরে এই ফুল পার্কটা দেখতে যান তাহলে আপনার সারাদিন চলে যাবে। সেখানে পেয়ে যাবেন খাবারের জন্য বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট, যেগুলো খুবই সুন্দর। এটা ছিল একটা রেস্টুরেন্ট আর এটা হচ্ছে আরেকটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টগুলো কিন্তু অনেক মানুষ দিয়ে ভরা, যেহেতু ঈদের সময় ছিল তাই কিন্তু মানুষ অনেক বেশি। তাছাড়াও এখানে আপনারা স্পিড বোট রাইডিং করতে পারবেন। ভিডিওতে আমি বলেছিলাম যে সিলেটের জাফলং আপনারা দেখতে পারবেন। ইয়াস, এটা হচ্ছে সেই আকর্ষণ। এই জিনিসটা দেখেন কত সুন্দর, এবং এই পানির ফোয়ারা কিন্তু ধরা একদমই নিষেধ। তাই আপনারা যদি এরকম একটা সুন্দর জায়গায় ঘুরতে না যান, আমি মনে করি যে আপনাদের অবশ্যই ঘুরে আসা দরকার নারায়ণগঞ্জের পূর্বাচলে। অ্যান্ড যেহেতু আমি বলেছিলাম যে সারাদিনের ব্যাপার, আপনাদের ঘুরতে ঘুরতে একটু সময় লাগবে, তাই কিন্তু হালকা পাতলা নাস্তা করছিলাম। আপনারা ফটোশুটের জন্য বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর জায়গা এখানে পেয়ে যাবেন। অ্যান্ড এটা দেখেন একটা ভুলভুলাইয়া, যারা এরকম ভুলভুলাইয়াতে যান নাই অবশ্যই একটু এক্সপিরিয়েন্স করে নেবেন। আমি কিন্তু এই ভুলভুলাইয়ার মধ্যে যে বের হওয়ার রাস্তা প্রায় হারিয়ে ফেলেছিলাম, দেন হচ্ছে আমরা মানুষের পিছনে পিছনে যেয়ে রাস্তাটা পেয়েছি। দিনটা খুব সুন্দর ছিল, এত সুন্দর একটা জায়গায় ঘুরে এসেছি, মনটা অনেক ভালো ছিল। That's all for today. দেখা হবে অন্য কোনো ছোট্ট ব্লগে, সেই পর্যন্তই আল্লাহ হাফিজ।